নমস্কার, আমি প্রিয়াঙ্কা, Bokula's Village Cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ঝিঙে পোস্ত। তো চলুন রান্নাটা শুরু করা যাক। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেব সর্ষের তেল। আর রান্নাটা পুরোটাই আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন, তবে সর্ষের তেলে করলে রান্নার স্বাদটা বেশি ভালো হয়। তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নের জন্য আমি দিয়ে দেব কালো জিরে। কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। একটু হালকা করে ভেজে নেব এগুলোকে। এবারে আমি দিয়ে দেব আলু। আলুটা আমি হালকা লাল করে ভেজে নেব। আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব কেটে রাখা ঝিঙেগুলো। এবারে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আমি ঢেকে দেব। ঢাকনাটা খুলে আমি দেখে নেব। ঝিঙে থেকে জল বাড়তে শুরু করেছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রাখবেন, নাহলে জলটা শুকনো হবে না। একবার নেড়ে দেব। জলটা প্রায় শুকিয়ে এসছে। এবারে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব আদা বাটা, আর দিয়ে দেবো কালারের জন্য একদম সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে খুব ভালোভাবে মিশিয়ে নেব মশলাগুলোর সঙ্গে। এবারে আমি এখানে অ্যাড করব পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা।
একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব পোস্তর সঙ্গে। এবারে আমি এখানে খুব অল্প পরিমাণে জল দিয়ে দেব। যেহেতু এটা বেশি ঝোল হবে না, তাই খুব অল্প পরিমাণে আমি এখানে জল দিয়ে দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢেকে দিয়ে 10 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে ঝিঙে পোস্ত। একবার ঢাকনাটা খুলে দেখে নেব। কালারটা দেখতে খুব সুন্দর এসছে আর খুব সুন্দর একটা স্মেলও বেরিয়েছে। এবার আমি এখানে উপর থেকে কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঝিঙে পোস্ত আমার একদম রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন ঝিঙে পোস্ত আমার একদম রেডি। রেসিপিটা খুব সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজেই দেখতে পান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটা অবশ্যই ফলো করে দেবেন।